আজকে আমরা শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ। ক, কতে কাঠবিড়ালি। খ, খতে খরগোশ। গ, গতে গরু। ঘ, ঘতে ঘড়ি। ঙ, ঙতে ব্যাঙ। চ, চতে চশমা। ছ, ছতে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ। ঝ, ঝতে ঝিনুক। ইয়, ইয়তে মিয়। ট, টতে টিয়া। ঠ, ঠতে ঠোঁট। ড, ডতে ডাব। ঢ, ঢতে ঢোল। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ। ত, ততে তালা। থ, থতে থালা। দ, দতে দোয়েল। ধ, ধতে ধান। দন্তন্য, দন্তন্যতে নৌকা। প, পতে পিঁপড়ে। ফ, ফতে ফোয়ারা। ব, বতে বল। ভ, ভতে ভাল্লুক। ম, মতে ময়ূর। অন্তস্থ জ, অন্তস্থ জতে জাতা। বয়শূন্য র, বয়শূন্য রতে রাজহাঁস। ল, লতে লাটিম। তালবস্য, তালবস্যতে শশা। মূর্ধন্য ষ, মূর্ধন্য ষতে ষাঁড়। দন্তস্য, দন্তস্যতে সাপ। হ, হতে হাতি। ডয় শূন্য র, ডয় শূন্য রতে গাড়ি। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়। অন্তস্থ অ, অন্তস্থ অতে আয়না। খণ্ডত্ব, খণ্ডত্বতে মৎস্য। অনুস্বর, অনুস্বরতে চিংড়ি। বিসর্গ, বিসর্গতে দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ।